নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো দেখুন, দু পিস মাদি আছে এখানে। ফার্স্টেই একটা কালো দানা মাদি, ডিপ কালো দানা চোখের মাদি, চেন্নাই লাইনের মধ্যে আছে, আর একটা ম্যাড্রাস মাদি লাল চোখের, ঠিক আছে। দুটো মাদি একসাথে সেল করবো বন্ধুরা, সিঙ্গেল হবে না। দুটো মাদির দাম রেখেছি 1500 টাকা। দুটো পায়রা একবারে নিতে হবে, কালো দানা মাদিটা বা লাল চোখের মাদিটা সিঙ্গেল নেওয়া যাবে না। দাম রেখেছি মাত্র 1500 টাকা বন্ধুরা। দেখে নিন পায়রার কোয়ালিটি, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, দুটোই ডানা কাটা আছে, ঠিক আছে। তো আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারবেন। ধাড়ি পায়রা, আবারও বলছি ধাড়ি পায়রা, পাঠা নয় কিন্তু, দৌড়ানোর কথা ভাববেন না বা বলবেন না। তো এটা ডিম বাচ্চা করার ক্ষেত্রে পারফেক্ট আছে। চোখ দেখে নিন এবার, ডান দিকেরটা কালো দানা, বাঁ দিকেরটা লাল চোখের মাদিটা। কালো দানার চোখটা শুধু দেখুন বন্ধুরা। এবার একটা গোলা লাইনের পেয়ার দেখুন, সবুজ রিং পরানোটা নর, ইয়েলো রিং পরানো যেটা আছে ওটা মাদি, ঠিক আছে। দুটো পায়রা ভালো করে দেখে নিন। দাম রেখেছি মাত্র 800 টাকা। আর আরেকটা কথা বলতে চাই, আমাদের লোকেশান হচ্ছে শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। তো আপনারা যদি চান আমাদের বাড়িতেও আসতে পারেন, এসে পায়রা নিয়ে যেতে পারেন, বা যদি চান আমরা ডেলিভারি করতে পারি, তবে নিয়ারেস্ট লোকেশানে ডেলিভারি হবে। তো আপনাদের ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের অবশ্যই অ্যাডভান্স বা অগ্রিম দিতে হবে, তবে আপনারা পায়রা পাবেন, পায়রা পেয়ে পায়রার দাম দেবেন। এবার মুর্শিদাবাদের ক্ষেত্রে বা অন্যান্য জায়গার ক্ষেত্রে যেখানে আমাদের বাস মারফত পায়রা পাঠাতে হয়, ডেলিভারি বয়ের সঙ্গে যেতে পারে না, সেই সকল জায়গার ক্ষেত্রে ডেলিভারি চার্জটা প্লাস পায়রার দাম টোটালটা কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স দিতে হবে বা অগ্রিম দিতে হবে, কারণ যেহেতু আমাদের ডেলিভারি বয় ওখানে পৌঁছতে পারছে না, তো সেক্ষেত্রে আপনাদের ওটা অ্যাডভান্স দিতে হবে। ভালো করে দেখে নিন চোখের কোয়ালিটি। এবার দেখুন একটা মালবাহী নর আর একটা রেগদার মাদি, দুটো জোড়া করা নেই বন্ধুরা, সিঙ্গেল নর সিঙ্গেল মাদি আছে। তো যদি চান কেউ সিঙ্গেলও নিতে পারেন, যদি চান দুটোই নিতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা হবে আপনারা তাই করবেন। দাম রেখেছি 1000 টাকা করে পিস। মালবাহী নর, মালবাহী নরটা হলুদ চোখের মধ্যে আছে আর রেগদার মাদিটা ডিপ চোখের মধ্যে আছে। আমি দেখিয়ে দেবো দুটোরই চোখ, ঠিক আছে। এখন খুব ক্যাটাই ফেমাস হয়েছে, মানে কাটা চোখের পায়রা, কাটামণির পায়রা। তো মালবাহী নরটা ওই কাটামণির পায়রা আছে, আর মাদিটা তো লাল চোখের রেগদার আমি বলে দিলাম। তো আমি দেখিয়ে দেবো দুজনেই চোখ, বা দুটো পায়রাই কতটা অ্যাক্টিভ দেখে নিন। জোড়া কিন্তু নেই, আমি আবারও বলছি জোড়া নয় এগুলো। তো আপনারা চাইলে দুটো পায়রা একসাথে নিতে পারেন, যদি চান তো সিঙ্গেল সিঙ্গেল করেও নিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি এইখানে কিছু বলতে চাই না, ঠিক আছে। তো দুটো পায়রার কোয়ালিটি দেখলেন। এবার চোখ দেখুন, ওপরেরটা রেগদার মাদি, তলারটা মালবাহী নর, যেরকমটা বললাম যে কাটামণির মধ্যে আছে। এবার দেখুন একটা কালার সবুজ পাঠ্ঠা নর, এটা আগের দিনের ভিডিওর পায়রা। তো আমি আগের দিনে শুধু পাঠ্ঠা লিখেছিলাম, কারণ নর্মাদি আমি নিজেই শিওর জানতাম না। তো যেহেতু একদিন রেখেছি, তো আমি দেখতে পেয়েছি পায়রা ডাকছে, তো আমি ওই জন্যই বলছি এটা নর পায়রা, কনফার্ম নর আছে, কালো সবুজ পাঠ্ঠা নর পায়রা। তো এবার 800 টাকা দাম রেখেছি বন্ধুরা। পায়রার চোখের কোয়ালিটি দেখুন, পায়রার গেট আপ দেখুন, ঠিক আছে, ভালো করে দেখে নিন। এবার চোখ শখ করুন বন্ধুরা, ছোট্ট মনির মধ্যে আছে, সাদা চোখের মধ্যে একদম, পায়রা কিন্তু মল্টিংয়ে আছে। এবার দোবাজ নর দেখুন, মাত্র দাম রেখেছি 300 টাকা। দুটো চোখ দুরকম, একদিকের চোখটা কালো আর লালের মেশানো আছে, আর একদিকের চোখটা পুরো কালো দানার মধ্যে আছে। আমি দুদিকের চোখ ধরে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজকে ভিডিওর পায়রা খুব একটা হ্যাবক দামের নেই, তো যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন বন্ধুরা। আর ভিডিওটার কোন পায়রা আপনাদের বেশি ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
দেখে নিন। আর তলায় কিন্তু বন্ধুরা আমাদের নাম্বার দেওয়া রয়েছে, যার যেটা প্রয়োজন হবে আমাদের নাম্বারে কল করে নেবেন। যদি দেখলেন যে একটা নাম্বারে ফোন ব্যস্ত পাচ্ছেন হয়তো অন্য কেউ সেই টাইমে ফোন করেছে, তো আপনি সঙ্গে সঙ্গে আর একটা নাম্বারে ফোন করবেন, একজনের অপেক্ষায় বসে থাকবেন না, হয়তো তাহলে আপনাদের পছন্দের পায়রাটা সেল হয়ে যেতে পারে। ঠিক আছে, চোখের শখ করুন। এবার আজকে ভিডিও লাস্ট পায়রা বন্ধুরা, একটা ফুলসিরা নর, দাম রেখেছি মাত্র 200 টাকা। তো যদি কারোর লাগে যোগাযোগ করতে পারেন, করে নিতে পারেন। একদম ধাড়ি নর বন্ধুরা, নিয়ে গিয়ে আপনার ডিম চালানোর কাজে ব্যবহার করতে পারেন বা ডানা দিয়ে রাখতে পারেন। পায়রাটা আশা করি উড়বেও ভালো। এবার কতটা কি উড়বে না উড়বে আমি জানি না, কারণ আমাদেরও কালেকশন করা পায়রা, কালেকশন করা পায়রা মানে ঘন্টা গ্যারেন্টি দেওয়াটা ঠিক আমার পছন্দ না। তো যদি কারোর লাগে তলায় নাম্বার দেওয়া রইলে যোগাযোগ করবেন।